কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা পুরনো ধরনের গ্রাম বাংলা রেসিপি শেয়ার করব, সেটা হলো খুদের ভাত। তো দেখো এখানে খুদের চাল নিয়ে নেওয়া হয়েছে। দেখবে মানে আমাদের এখানে তো খুদের চাল তো পাওয়া যায় না, তাই আমাদের যে বাড়িতে যে রেগুলার যে চালটা খাওয়া হয় সেই চালটাই কি করেছি আমরা মিক্সিতে একটু আধ ভাঙা করে নিয়েছি।
খুদের চাল না, ঘরের ভাতের চাল, আমরা ভোগ খেতে পাবো।
পুরোপুরি ভাঙা নয়, আধ ভাঙা করে নেওয়া হয়েছে। এখন দেখো চালটা এরকম বড় পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ হালকা গুঁড়ো গুঁড়ো ভাবটা আছে। তো এখন দেখো গ্যাস অন করে আমরা কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এই জলেই কিন্তু পুরো ভাতটা বানানো হবে, জল একদম শুকনো হয়ে যাবে। তো জলটা দেখো বসানোর পর আমরা এর মধ্যে সমস্ত সবজি যেগুলো আমরা আজকে দেব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো প্রথমে দিয়ে দেওয়া হলো শিম, এরপর আমরা দেব বেগুন, আলু, টমেটো, লঙ্কা আর অল্প মটরশুঁটি। তো আমাদের পছন্দ মতন সবজি আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা কি করব বলো তো, এখন আমরা চালটা যেটা তোমাদেরকে দেখালাম সেই চালটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো চালটা আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এই সবজিগুলোর সাথে চালটাও দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, জলটা কিন্তু তোমরা সেইভাবেই আন্দাজ বুঝে দেবে, যাতে ভাতও সেদ্ধ হয়ে যাবে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে যাবে, জল একদম শুকনো হয়ে ভাত ঝরঝরে হয়ে যাবে, যাতে এর মধ্যে কোনো জলীয় ভাব না থাকে। এখন আমরা দেব পরিমাণ মতো নুন। এই ভাতটা কিন্তু এক ধরনের স্বাস্থ্যকর রেসিপির মধ্যেও পড়ে, কারণ সব রকম সবজি সেদ্ধ এর মধ্যে পড়ছে। আর সকালে জলখাবার কেন বা অন্য তোমরা দুপুরে যে কোনো সময় তোমরা কিন্তু এই মানে রেসিপিটা ট্রাই করে খেতে পারো, বা সময় কম থাকলেও এইভাবে কিন্তু তোমরা বানিয়ে নিয়ে খেতে পারো। এখন আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা ভালোভাবে সেদ্ধ করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছ ভাত কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর এই রকমই কিন্তু হবে। এটা তোমাদেরকে বারবার করে বলা, তোমরা এটা যে কোনো সময় খেতে পারো। আর যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে এইভাবেও করে খেয়ে নিতে পারো, টাইমটাও কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। এখন দেখো আমরা সেদ্ধ করা সবজিগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো সব আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের সব সবজিগুলো আলাদা করা হয়ে গেছে। এখন আমরা বেগুন আর সিমটা একসাথে মাখবো আর টমেটো আলু একসাথে মাখবো, আর কাঁচা লঙ্কাও তো সেদ্ধ করা ছিল। আর আমরা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
আচ্ছা, পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, যেহেতু সেদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল তাই বুঝে শুনে নুনটা তোমরা দেবে। আর একটা কথা এখানে বলে রাখি, টমেটো আর আলুটা একসাথে মাখলে কি হয় বলো তো, টক টক খেতে ভালো লাগে। এই ভাতের সাথে কিন্তু এই আলু আর টমেটো মাখাটা দিয়ে খেলে অন্যরকম স্বাদটা হয়। তাই এখন এগুলো আমরা মেখে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমাদের কিন্তু আজকের খাবারের যে প্ল্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তোমাদের সাথে তো খুদের ভাতের রেসিপিটা শেয়ার করলাম। এখন খাবারের থালাটা পরিবেশন করা হয়েছে। দেখো, প্রথমে আছে বেগুন আর শিম মাখা, তারপর আছে আলু টমেটো মাখা, সাথে গরম গরম ডিম সেদ্ধ। তো আজকে তোমাদের এই নতুন ধরনের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করব আমরাও তোমাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেগুলোও কমেন্ট করে জানাবে। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।